ইডেন মহিলা কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান আজকে ছিল। আমি একটা নীল শাড়ি পরে চলে এসেছিলাম। আমি এখন মাস্টার্সে পড়ছি সমাজকর্ম বিভাগে।
কি সুন্দর হাতটা দিয়ে ছবিটা নষ্ট, তুই এরকম হাত দিয়ে অনেক কিছু নষ্ট। বেরি এদিকে পিরাইটা চারটা আমি অনেক ভালো লাগছে রে।
এনিওয়ে, একটু আগের ভিডিওটা ছিল পুরো একটা funny video, কারণ অনেক মানুষ চলে আসছিল দেখে আমার ফ্রেন্ড এরকম ক্যামেরা নিয়ে দুষ্টামি করছিল। যাই হোক, এখানে তারপরে কিছুক্ষণ বসেছিলাম, অ্যাকচুয়ালি ভিডিও করার জন্য এরকম ঢং করতেছিলাম, আর কিছুই না। এই তো কিছু ভিডিও নিয়ে নিচ্ছিলাম, রিলস বানাবো তাই। এরপরে আমরা ভাবলাম আজকে আমরা এই মেশিনটা দিয়ে ফার্স্ট কিছু খাওয়া দাওয়া করব। এর মধ্যে এটা ইউজ করা হয় নাই। আমি বলতেছিলাম কি রে খাবি? ও বলতেছিল হ্যাঁ খাবো।
খাওয়াচ্ছি।
আমি বললাম কেমনে খায়? দেন যাই হোক, আমি একটু ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। এখানে আমাদের প্রধান অতিথির ছবি এবং তার সম্পর্কে বিস্তারিত ছিল। আমি কিছুটা পড়লাম, পড়ার পর বলতেছিলাম যে যাই হোক, ওনার আব্বুর নাম আর আমার আব্বুর নাম সেম, সো ওনাকে মনে রাখতে হবে। এরপরে পাপড়ি চলে গেল ভেন্ডিং মেশিনের কাছে।
কোনটা খাবি?
আমি যেহেতু কখনো এটা ব্যবহার করিনি, আমি বলতেছিলাম এটা কীভাবে ব্যবহার করতে হবে আমাকে শিখায় দে।
কয়টা লস?
এরপরে বলতেছিল এই যে দেখ, এইভাবে স্ক্রল করতে হবে, স্ক্রল করতে হবে, স্ক্রল করতে করতে হারায় যেতে হবে। দেন আমি আবার ট্রাই করতেছি, এই যে দেখ স্ক্রল করতে করতে হারায় যেতে হবে, তাহলেই হবে। বলতেছিল আচ্ছা ভাই তুই এখন একটা চিপস চুজ কর, আর স্ক্রল করিস না।
হ্যাঁ হ্যাঁ, কার্ট কর, অ্যাড টু কার্ট, কার্টে টিক দে, কার্টে।
এরপরে আমি চিপস চুজ করে দিলাম।
স্ক্যান করছো সেটাই দেখাইলাম।
দেন ও আমাকে দেখাচ্ছিল এটা কিভাবে করতে হবে। Your shop নামে একটা অ্যাপ আছে যেটা ফোনে ইনস্টল থাকতে হবে। এরপরে এই মেশিনের একটা প্যাটার্ন আছে, সেটা সিলেক্ট করে বিকাশ দিয়ে পেমেন্ট করলেই হয়ে যাবে। আর এখানে আমি খুবই কারণ ছাড়া এইসব ভিডিও করছিলাম। আর এইটার যদি ভয়েসটা আপনারা শুনতে পান, মানে ক্যান্ডিড ছবি তোলার জন্য, ক্যান্ডিড ভিডিও করার জন্য যে মানুষ কত উল্টাপাল্টা কথা বলে, আমাকে দেখেই বোঝা যায়, মানে মেয়েরা এইসব কাজই করে। এনিওয়ে, এরপর আমরা হাঁটতে হাঁটতে ভিতরের দিকে যাচ্ছিলাম। এরপর কিছু ছবি তুললাম আমরা আমাদের ডিপার্টমেন্টের করিডরে।
হাঁটো হাঁটো।
অ্যান্ড then আমরা চলে যাচ্ছিলাম মাঠে, যেখানে আমাদের স্পোর্টসের পুরস্কার বিতরণী এবং অতিথিদের জন্য জায়গা এবং স্টুডেন্টদের জন্য জায়গা করা হয়েছিল। আর আমাদের জন্য আজকে দুপুরের মেনু ছিল হচ্ছে চিকেন বিরিয়ানি, যেটা আমাদের ইডেনে যে কোনো ভালো অনুষ্ঠান, বড় অনুষ্ঠান হলেই আমাদেরকে লাঞ্চে দেওয়া হয়।
কেমন কথা, মাঠে চল। ঠিক আছে। জিজ্ঞেস করতেছি কোন এলাকা, পরে আমি বলছি ভাইয়া এই এলাকা।
একটু পুকুর পাড়ের ক্লিপ নিয়ে নিচ্ছিলাম, আর কেন যেন পাড়ের ক্লিপ নিচ্ছিলাম আমি কিছুই জানি না, আমার কিছুই মনে নাই।
বলছি ভাইয়া বলে এই তুমি কোন এলাকা?
এই যে আমাদের মাঠে, এই যে ডান সাইডে যে প্লেসটা, এখানে প্রধান অতিথি প্লাস টিচার্সরা বসবে।
আর এই যে এখনকার ডানে, মানে পিছনে যেটা ছিল সেটা টিচারদের, আর এখনকার ডানে এবং বামে যেই জায়গাগুলো আছে সেইটা হচ্ছে স্টুডেন্টদের জন্য করা হয়েছিল।
ছেড়ে দেব না তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
এই তো বেশ এখানে একটা ওভারভিউ দেখিয়ে দিলাম। এরপরে আমরা বসে বসে গান গাচ্ছিলাম। তারপরে হঠাৎ করে না বৃষ্টি শুরু হয়ে গেল। আর বৃষ্টি শুরু হওয়ার পরে আমরা প্রথমে দেখলাম যে কোনো পানি পড়ছে না গায়ে, আচ্ছা ঠিক আছে একটু বসে থাকি বসে থাকি।
দোস্ত আমরা আমি তো আমাকে হারিয়ে। দোস্ত আমরা একটা ভিডিও নিয়ে আমরাও চলে যাই।
তারপরে হঠাৎ করে এত জোরে বৃষ্টি শুরু হলো, এই কাপড়গুলো দিয়ে পানি পড়ছিল।
ইয়েই
আমার আইডিয়া ছিল না যে পড়বে না। সবাই চলে যাওয়ার পরেও আমরা কয়েকজন ছিলাম আর তারাই ভিজে গিয়েছি। এনিওয়ে, এটা নিয়ে কোনো রিগ্রেট নেই, বেশ ভালোই লাগছিল আবহাওয়াটা অ্যান্ড আমি অনেক হাসতেছিলাম। অ্যান্ড then ওই জায়গা থেকে চেঞ্জ করে যেখানে টিচার্সদের জন্য জায়গা করা হয়েছিল সেটাতে পানি পড়ছিল না, তাই আমরা ওইটাতে যেয়ে বসলাম। অ্যান্ড then কিছু ক্লিপ নিয়ে নিচ্ছিলাম আর বলতেছিলাম মেকআপ না, বৃষ্টিতে ভেজার পরে অনেক সুন্দর লাগতেছে, এইসব কথাবার্তা বলতেছিলাম।
এই যে স্পোর্টস হইতেছে, আমরা স্পোর্টস দেখতেছি, ওই যে মেয়েরা স্পোর্টস খেলতেছে, এই যে পানি স্পোর্টস খেলতেছে। এই যে দেখেন এই লিপস্টিকটা, এইটা হইতেছে ওয়াটারপ্রুফ, কারণ এখন অনেক সুন্দর আছে বৃষ্টিতে ভিজার পরে।
যাই হোক, এরপরে কতক্ষণ বসেছিলাম অ্যান্ড দেখতেছিলাম ভেজার পরেও বেশ ভালো লাগতেছে আমাকে, এরকম নিজেকে সান্ত্বনা দিচ্ছিলাম, লিপস্টিকের উল্টাপাল্টা রিভিউ দিচ্ছিলাম, যা না তাই বলছিলাম।
হ্যালো আম্মু,
এরপরে শুনলাম আমাদের আসলে অনুষ্ঠানটা ওখানে হবে না, অনুষ্ঠানটা অডিটোরিয়ামে হবে। এরপরে আমরা অডিটোরিয়ামে চলে গেলাম, যে কারণে আমরা সেখানে ছিলাম না, কিছুক্ষণ থাকছিলাম।
পাপড়ি এদিকে তাকা পাপড়ি।
আর তারপরে যে ভিডিও ক্লিপগুলো আমি নিয়েছি, যেগুলো অ্যাড করেছি, এগুলোর সময় আমি ছিলাম না,
আসসালামু আলাইকুম। ইডেন মহিলা কলেজের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানের প্রধান অতিথি উপস্থিত আছেন।
ভিডিও ক্লিপগুলো আমি অ্যাড করে দিচ্ছি। প্রধান অতিথি এখানে বক্তৃতা কাটলেন, এরপরে আমাদের অনুষ্ঠানটা শুরু হয়ে যাবে। তিনি আসন গ্রহণ করলেন এবং সাথে আছেন আমাদের প্রিন্সিপাল ম্যাম এবং আরও শ্রদ্ধেয় শিক্ষকেরা।
আরো আনন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছে বিশিষ্ট সমাজসেবক সবিতা।
এরপরে শুরু হলো মার্চ। বাংলা বিভাগ যাচ্ছে প্রথমে, তারপরে আসছে ইংলিশ বিভাগ। এভাবে প্রত্যেক বছরই স্পোর্টসের দিন এই জিনিসটা মাঠে হয়, কিন্তু বৃষ্টির জন্য সেটা মাঠে না হয়ে এটা আমাদের অডিটোরিয়ামে হচ্ছিল। এক একটা বিভাগ এক এক কালারের শাড়ি এক এক থিমে আসছিল এবং হাতে থাকছিল তাদের ডিপার্টমেন্টের নাম। এরপরে ইংলিশ ডিপার্টমেন্ট চলে যাচ্ছে। এবার প্রত্যেকটা ডিপার্টমেন্টই বিভিন্ন রঙের শাড়ি পরে এখানে এন্ট্রি নিচ্ছে। আর এই যে যেটা দেখা যাচ্ছে আকাশি অ্যান্ড হচ্ছে ম্যাজেন্টা টাইপের একটা শাড়ি, এটা হচ্ছে সোশ্যাল ওয়ার্ক ডিপার্টমেন্ট। তারপরে আরও কিছু ডিপার্টমেন্ট যাচ্ছে। এই সময় আমি এখানে ছিলাম না, তবে আমি ভিডিওর জন্য কালেক্ট করে নিয়েছিলাম। আমি ছিলাম না কারণ আমি অনেক পিছনে ছিলাম, যেখান থেকে এই ভিডিওগুলো নেওয়াও সম্ভব ছিল না, আর বৃষ্টিও ছিল। এরপর আমরা ক্লাসে চলে গেলাম অ্যান্ড ক্লাসে আমরা সবাই অপেক্ষা করছিলাম। অনুষ্ঠানটা শেষ হয়ে গিয়েছিল, আমরা অপেক্ষা করছিলাম যে আমাদের ফুড দেওয়া হবে, that's all. এরপর অপেক্ষা করতে করতে হতাশ হয়ে যেতেছিলাম, হতাশ হয়ে যাচ্ছিলাম। দেন একটু পরে আমার মুড কোনো একটা কারণ অফ হয়ে গেছিলো। আমি তারপরে আবার পাপড়ির কাঁধে মাথা রাখা সান্ত্বনা নিতেছিলাম। যাই হোক, এরপরে ফুড পেয়ে গেলাম অ্যান্ড এখানে আমার ভ্লগ শেষ। বাই।